হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইউনিক স্টাইলের টপস কালেকশন। এক পিস করে স্যাম্পল দেখাবো। যারা সরাসরি কারখানা থেকে পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুব জমজমাট হবে। দেখতেই পাচ্ছেন 100% কোয়ালিটি ফুল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। প্রত্যেকটা কাপড় ম্যাটেরিয়াল হাই কোয়ালিটির উপরে কিন্তু থাকবে। এই টপসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের টপস কিন্তু আমরা হাতে বাচ্চাদেরটাও নিয়েছি, বাচ্চাদেরটাও পাবেন কয়েকদিন পর থেকে। আপনারা যেগুলো অর্ডার দিবেন আমরা সেগুলো তৈরি করে দিব। সারা বাংলাদেশে আপনারা যে আর যেখানে দোকান আছে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলার 6টা করে কালার থাকবে, 6টায় বান্ডেল থাকবে। আমি আবারও বলছি, বান্ডেল কিন্তু অবশ্যই অবশ্যই মেনটেন করে নিতে হবে। আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু ওয়েস্টার্ন লুকে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো জর্জেটের উপরে কিন্তু দেখাচ্ছি। কোনোটা জর্জেট ওয়েসলেট জর্জেট, কোনোটা ভাঙচুরের ভিতরে, কোনোটা হচ্ছে ফাফা জর্জেটের ভিতরে, কোনোটা হচ্ছে এসি জর্জেটের ভিতরে, খুব সুন্দর দানা জর্জেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রোডাকশন কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির উপরে কিন্তু এই প্রোডাকশনগুলো পাবেন। তো আমাদের আজকে যে ভিডিওতে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন আছে সেমি টপসে এবং এই টপসের উপরে। সব কালেকশন দেখতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানাটা বরাবর বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। আর বসে না থেকে চলে আসুন আমাদের এইখানে, এটা সদরঘাটের এরিয়ার পাশেই কিন্তু সোহরাওয়ার্দী কলেজ। তো যারা এখনো পর্যন্ত আসেনি তাদের উদ্দেশ্য বলছি। আর আপনারা জানেন প্রায় 11 বছর পূর্ণ হয়ে যাচ্ছে আমাদের এই বিজনেসটা। আপনারা আমাদের পাশে আসেন সেই বিধায় কিন্তু আমরা এখনো আপনাদের দিচ্ছি প্রোডাকশনগুলো। দেখেন এত সুন্দর। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমি যে এখন ভিডিওটা করছি এখন কিন্তু কোনো কারেন্ট নেই, কোনো কারেন্ট নেই। আমি একটু লাইভ ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখেন সবগুলো লাইট বন্ধ আছে। আমি দেখা যাচ্ছে এই যে এখানে একটা সৌরবিদ্যুৎ আছে, এখানে একটা সৌরবিদ্যুৎ আছে, হ্যাঁ, আর এই যে এই পাশে একটা সৌরবিদ্যুৎ আছে। এই তিনটা লাইট দিয়ে কিন্তু আমি দেখা যাচ্ছে এই ভিডিওটা করছি। এখন বুঝতে পারেন কত সুন্দর হচ্ছে ভিডিওটা। মানে আমরা চাই আমরা বাস্তবটাকে বিশ্বাস করি। আপনারা আমরা লাইট দিয়ে কিংবা অন্য কিছু করে আমরা ভিডিও করব তা না, আপনারা সরাসরি আসবেন আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য, ম্যাটেরিয়ালগুলো দেখার জন্য। দেখা যাচ্ছে এই যে টপস কালেকশন আছে না, কোথাও 100-200 টাকায় সেল করে, কোথাও 300-400 টাকায় সেল করে, আবার কোথায় দেখা যায় 600 টাকায় সেল করে, তাই না? তো এগুলা কোয়ালিটিটা দেখবেন কীরকম। আপনারা কোয়ালিটি অনেক মানে অনেক কোয়ালিটির অনেক বেশ কম থাকে, আপনারা সরাসরি চলে আসলে কোয়ালিটিটা দেখতে পারবেন। আমি আবারও বলছি, সম্পূর্ণ শোরুম কোয়ালিটির এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা 6টা কালার আছে। আরও অনেক কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করবেন। আমাদের সমস্ত কালেকশন দেখা যায় প্রত্যেক দিনই একটা দুইটা কালেকশন হয়, সবগুলা কালেকশনে কিন্তু ওয়াও কারেন্ট চলে এসেছে। এই যে এখন কারেন্ট চলে আসছে, কারেন্ট চলে আসছে। এই যে আমি এখন লাইটগুলো দেখাই দিচ্ছি, এই যে সম্পূর্ণ কারেন্ট কিন্তু চলে আসছে। আমরা ভিডিও করতে করতে কারেন্ট চলে আসছে। যাই হোক, এটা একটা বাড়তি কথা বললাম আপনাদের, সমস্যা নেই। তবে দেখতে পাচ্ছেন এই যে কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এই কালেকশনগুলো দেখতে চলে আসবেন, আর যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই যে আমাদের কার্ডের মতো কিন্তু সবারই আমি জানি একটা ভিজিটিং কার্ড আছে, কিংবা আপনাদের ব্যাগ আছে, কিংবা কোথায় থাকেন সেটা দোকানের নাম কি একটু জানাইয়ে দিবেন, কারণ এখানে শুধুমাত্র পাইকারি করা হয়। হ্যাঁ, এখানে কিন্তু কোনো খুচরা দেওয়া হয় না। খুচরা যদি আপনি সব মিলিয়ে দেখা যায় 20 পিসও নেন তাও পাবেন না। এখানে বান্ডেল মেনটেন করে প্রোডাক্ট নিতে হবে। তো যে যেখানে বসে আছেন আসবেন, ভিজিট করবেন। কোনো প্রোডাক্ট যদি আপনাদের নিজেদের মানে নিজেদের মেকিং করতে চান, আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট যদি আপনারা তৈরি করতে চান তাও যোগাযোগ করবেন। তো আজকে যেই প্রোডাকশনগুলো দেখাচ্ছি এগুলার একটা অ্যাভারেজ wholesale প্রাইসটা আমি সরাসরি বলি না, অ্যাভারেজ একটা ধারণা দিয়ে দিচ্ছি। এগুলো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম 390 থেকে 450-এর ভিতরে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।